এই দেখো ক্যাকটাস, ক্যাকটাস কাটা। এই যে মামি ক্যাকটাস নাকি এগুলো? দেখাই যাচ্ছে না।
হয়ে গেল।
সব হোটেল আর হোটেল।
আমি এখন যাবো। আচ্ছা, চাইনিজদের এই এমন থাকে কেন? ড্রাগন নাই, ওই যে ওটা ড্রাগনের পোষ নাকি?
মমির যা কথা।
সেই সাথের, আরে তোমার
যেতে হবে বোম্বে, যেতে হবে সিমলা, সিমলায় নামবো, সিমলা থেকে চলে আসবো চণ্ডীগড়, চণ্ডীগড় থেকে দিল্লি, দিল্লি থেকে
দেখুন দেখুন কি সুন্দর ওই তাল গাছ।
বোম্বে যে সোনা শুটিং হয়েছিল সেখানে, তারপরে আর একটা আছে সমুদ্র, চারিদিকে এই।
ফুল।
ওই ফুলগুলো যা সেন্ট না,
কি ফুল ওগুলো নাম জানো?
এগুলো কি ফুল যেন বলে, সেই কচু গাছের মতো ডাঁটি হয়, ওর থেকে একটু হালকা ফুল হয়।
সবই যেন দেশ ছেড়ে বিদেশে এসে সবই যেন চোখে ভালো লাগছে না মামা?
দেখো প্রতিটা বনে ফুল, প্রতিটা বনে ফুল।
হ্যাঁ, প্রতিটা বনে ফুল। আমাদের ওদিকে তো, হ্যাঁ আমাদের ওদিকে কি
দেখো যেই বনটা দেখবা সেই বনেই ফুল। খেয়াল করে দেখো,
ফুলে না, ওখানে ফুলার লোক নেই।
এমনি ফুল তো আছে, এটা কলকে ফুল না,
ঠিক আছে, আমার বাড়ি আছে।
প্রতিটা বনেই ফুল।
এই দেখো ঝাউ। পুরীর মন্দিরটা তুলতে হবে, জগন্নাথ যেটা হচ্ছে নতুন। এই ঝাউ গাছগুলো কেমন না, ঝাউ না, এগুলো কি জানো মামা? দেবদারু গাছ না এগুলো?
ঝাউ গাছগুলো সেই কত বছর থেকে দেখছি, ওদের আর বাড়াও।
এই যে ঝাউবন,
একটা না চলে যায়।
প্রতিটা বনে ফুল, এটাই বড় যে সাইডে দেখছে সেই সাইডে বনে বন, মানে কোনো একটা বনের ফুল বাকি নেই।
বনে বন
বনজ ফুল।
হ্যাঁ,
বনজ ফুল।
আমি বনমালী।
এই যে বন্ধুরা, আমাদের উড়িষ্যায় যে উড়িষ্যা নাকি মামা, দীঘা, দীঘাতে যে জগন্নাথ ধাম হচ্ছে সেইটা এই দেখুন, একদম পুরীর জগন্নাথ ধামের মতনই মন্দিরগুলো হচ্ছে, কাজ চলছে। এই মামারে প্রবেশদ্বারটাও এরকমই জগন্নাথ মন্দিরে, এটা এরকমই হয়, তিনটে প্রবেশদ্বার দেখেছো? কাছে পিঠে জগন্নাথ ধাম, খুব সুন্দর, একদম সুন্দর, একদম জগন্নাথ মন্দিরই পুরীর।
এইটা আবার টুরিস্ট না এর আশেপাশে এখন কোনো হোটেল
দেখুন বন্ধুরা কি সুন্দর। যারা পুরী যেতে পারবে না, বয়স্ক মানুষ, এখানে আসলেও সেই জগন্নাথ ধাম, পুরীর জগন্নাথ ধামেরই দর্শন হয়ে যাবে। সেম, একদম সেম টু সেম বানিয়েছে। কি গাছ এগুলো?
দেখো কি সুন্দর সুন্দর
এগুলো কি নারকেল গাছ? নারকেল গাছ, কুকু নারকেল গাছ দেখো।
নারকেল গাছের হাইটটা দেখো, নারকেল দেখো।
তুমি শুধু 800 টাকা কেন দিতে যাও? ওই একটা রুমে আমার রুমে থাকলে পরে 800।